কার গীবত করা ওয়াজিব? এখন কয় যে গীবত করা ওয়াজিব, এবার কি কয়? 6 শ্রেণীর লোকের গীবত করা ওয়াজিব। এই গীবত যদি না করেন, এই ওয়াজিব তরকের দিয়ে আপনি ফসাকুন ফাসেক হয়ে যাবেন। যে আলেম এই এলেম জানে না, যে আলেম এই 6 ধরনের গীবত করা যে ওয়াজিব এইটা না জানে ভুল বলে, সে ফুসাকুন ফাসেক হয়ে যায়, আবার ইমান হারাও হয়ে যায়। এক হলো সমাজকে ক্ষতি হইতে বাঁচানোর জন্য যে গীবত করা, সেটা হলো ওয়াজিব গীবত। এক নম্বর হলো যদি আপনি বিবাহের পরামর্শ জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করতে হবে, আগ বাড়ায় না। কেউ যদি বিবাহের সম্পর্কে পাত্র পাত্রীর বিষয়ে কোনো বিষয় জানতে চায়, ওই পাত্র পাত্রী যদি দোষ ত্রুটি থাকে, এই গীবত করা ওয়াজিব, নাহলে বিবাহের পরে সমস্যা হবে। এই জাইনে যদি বোঝেন যে অমকের ছেলে অমকের মেয়ে খারাপ, আপনি জানেন, আপনারা জিজ্ঞেস করছে, এই গীবত করা ওয়াজিব। বাণিজ্য যদি সম্পর্কে যদি জিজ্ঞেস করে, আপনি কার সাথে ব্যবসা বাণিজ্য করবেন, যদি আরেকজনকে জিজ্ঞেস করেন আমি অমকের সাথে ব্যবসা বাণিজ্য করতে চাই, সে যদি বলে ভাই এ টাকা মারে, এর সাথে গীবত করে ব্যবসা করেন না, এই গীবত করা ওয়াজিব। 3 নম্বর হলো নতুন বাড়ি নির্মাণ করবেন, জায়গা জমি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, বাড়ি কিনবেন, প্রতিবেশী সম্পর্কে যদি আপনারা জিজ্ঞেস করে, আপনি যদি জানেন এই প্রতিবেশী ভালো না খারাপ, এর ছেলে মেয়েরা খারাপ, উচ্ছৃঙ্খল, আপনি বিপদে পড়তে পারেন। এই প্রতিবেশী গালাগালি করে, মারামারি করে, জিনা ব্যভিচার করে, প্রস্টিটিউট কাজ করে, হারাম কাজ করে, সব এই গীবত করা ওয়াজিব। এরপরে গোমরা আলেম, যারা দেশ সমাজ নষ্ট আছে, যে আলেমরা আলেম দাবি করে কিন্তু সে আলেম না, শরীয়তের আলেম না, ফেকা তাসাউফ তত্ত্ববিদ আলেম না, জাহের বাতেন এলেমের অধিকারী তারাই আলেম, এই আলেম না, এবং তারা ভুল মাসলা দিয়ে সমাজকে নষ্ট করতেছে, লক্ষ লক্ষ লোক নিয়ে তারা ভুল কথা বলে মানুষকে গোমরা করতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, আমার আল্লাহকেও মানে দোষারোপ করে নাউজুবিল্লাহ, আবার নবী করিম ইসলামের স্ত্রীদেরও সম্পর্কে তুচ্ছ তাচ্ছিল্য করে, সাহাবাদের সম্পর্কে তুচ্ছ তাচ্ছিল্য করে, কোরআনের আয়াত নিয়ে অপব্যাখ্যা করে, আল্লাহ পাক যেটা বলেন বুঝাতে চায় নাই সেটাই উল্টা বুঝায় যে সেইগুলা, এবং ভুল মাসলা দেয়। যারা বলে সুন্নতে মুআক্কাদা পড়লে গুনাহ নাই, কিচ্ছু নাই, না পড়লেও চলে, এই ধরনের যদি বক্তব্য দেয়, এবং যাদের বলে যে কোরআন শরীফ দেখে দেখে পড়া নামাজ হবে, এই ধরনের আলোচনা যদি করে, যদি কেউ বলে যে জুম্মা খুতবার জুম্মা আরবিতে হবে না বাংলায় হবে, এই ধরনের কথা যদি বলে, আবার যদি বলে তারাবির নামাজ 5 রাকাত, 12 রাকাত, 15 রাকাত, এই ধরনের কথা যদি বলে, তারপরে যদি বিভিন্ন ধরনের ভুল মাসলা যদি সে বলে, তাহলে সেই আলেমের গীবত করা ওয়াজিব, নাহলে গুনাহগার হয়ে যাবেন। আবার দেখা গেছে রমজান এই কুরবানির সময় অনেক আলেম সাহেবরা বর্ণনা করে যে আপনার মসজিদে যদি নামাজ না হয়, আপনি যদি পাশের মসজিদের নামাজ হইছে দিকে এই কুরবানি করেন, কুরবানি হবে না। এই আলেমের গীবত করে ওয়াজিব, কারণে ভুল মাসলা প্রচার করছে। মাসলা হলো আপনার গ্রামে বা শহরে কাছাকাছি যদি অন্য কোনো জায়গায় যদি ঈদের জামাত হয়, আপনার মসজিদে যদি বা ঈদগায় যদি ঈদের জামাত নাও হয়, আপনি আলহামদুলিল্লাহ কুরবানি করতে পারবেন, পরে আপনি ঈদের জামাত করে নেবেন, ঈদের নামাজ পড়ে নেবেন। সেই মাসলা জানে না, না জানে ভুল মাসলা দেয়, এর গীবত করা ওয়াজিব। এই রমজান আসতেছে, আপনি অসুস্থ আছেন, বলেন ভাই আমি অসুস্থ, আমি রোজা রাখতে পারতেছি না। ওই ইমাম বলবে ভাই আপনি ফিদিয়া দেন, ফিদিয়া দেন। ফিদিয়া কি? সেহরি এবং ইফতারের খানা খাওয়াই দেন রোজাদারের। তখন কি করেন? টাকা দেন, তাহলে গেলে এত টাকা নিয়ে আন, দিয়ে দিল। এটা ভুল মাসলা। মাসলা হলো আপনি যদি অসুস্থ হয়ে গেলেন, রোজা রাখতে না পারেন, তাহলে আপনি রোজা রাখেন না, পরে আপনি বাইসে তো থাকবেন ইনশাআল্লাহ, একটা কাজা রোজা আদায় করে দেবেন, কোনো ফিদিয়া লাগবে না। ক্লিয়ার? কিন্তু আপনাকে কিন্তু এই মাসলা বলবে না, টাকা নিবে। আর ফিদিয়া দেবেন কোনটা? আপনি জানেন যে আমি মরে যাবো, আমি আর রাখতে পারবো না, আচ্ছা এই কথা কেউ বলতে পারে? সেই ক্ষেত্রে ফিদিয়া হয়, অর্থাৎ এইটাও দেওয়া যাবে না। আপনি যদি মারা যান, আমি যদি মারা যাই, রোজা না রেখে আমার বউ বাচ্চা আমার সম্পত্তির থেকে টাকার থেকে ফিদিয়া দিতে পারে বা তারা দিতে পারে, এইটে। কিন্তু দেখেন যে এই রোজা রাখতে পারতেছে না, টাকা সরাসরি কাজে খাওয়ার টাকা দেন, আমাদের মাসলার মধ্যে এটা নাই। এই আলেমের গীবত করা ওয়াজিব। গোমরা পীর, গোমরা পীরের গীবত করা ওয়াজিব। দেখেন এই যে পীর পূজা, পীর সিজদা, মাজার সিজদা, খালি টাকা আর টাকা নিয়ে দেয় আর ধর্ম ব্যবসা করে, করে কিনা? পীর মুরিদি শিখায়, করে কিনা? তারপরে কবর পূজা করে, মাজার পূজা করে, মাজার সিজদা করে, পীরের কাছে মানত করে, নাহুজুবিল্লাহ। তারপরে পীরের দরবারে মানত করে, নাহুজুবিল্লাহ। আগরবাতি, মোমবাতি এইগুলো করে, এইগুলো করা যাইতো না। এগুলো এই যদি আপনি জানেন যে এই পীর করে, সেই পীরের গীবত করা ওয়াজিব। জোরে বলতে হবে এই পীর গোমরা, এই পিস নাকেস পীর, এই পিস ফেকা তাসাউফ তত্ত্ববিদ আলেম না, এই পিস পীর খেলাফত প্রাপ্ত না। আল্লাহ রসুল বলছে ইন্নী বুইস্তু মুআল্লিমান, আল্লাহ বলে শিক্ষক হিসেবে প্রেরণ করছে। এই মুআল্লিম মানে পীর, মুআল্লিম মানে টিচার, মুআল্লিম মানে মাস্টার, মুআল্লিম মানে শিক্ষক, ভালো করে বুঝে নিয়েন। আর পীর হলা ফার্সি শব্দ, এই দেশে আগে ফার্সিরা ছিল, তখন এই শিক্ষকরে বলতো পীর। আর পীর বলতে আপনারা মনে করেন যে সেই মাজার পূজা, মাজার সিজদা এদেরকে বলেন না, এদের হক্কানি আলেম নায়েব রসুল বলে ওয়ারাসাতুল আম্বিয়া এদেরকে বলা হয়। খাঁটি এবং অখাঁটি আছে, রাজনীতিবিদ ভালো আছে, রাজনীতিবিদ খারাপ আছে, তারপরে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, আছে না? এক ভাই পাঁচ আঙ্গুলকে সমান, এক ভাই ভালো এক ভাই খারাপ। পীরও ভালো পীরও খারাপ আছে, মানে শিক্ষক ভালো শিক্ষক খারাপ, মনে রাখবেন।
মানুষের মধ্যেও ভালো মন্দ আছে, তা আপনি ভালোটা খুঁজে নেবেন। এই পীরের গীবত করা ওয়াজিব। আমাদের ওই পদ্মার পরে এক পীর সিজদা নাই, এর গীবত করা ওয়াজিব। আবার ওই পদ্মার পরের এক পাশে ওই যে শরীয়তপুরের কাছে এক পীর আছে, নারী পুরুষ নিয়ে থাকে, দাড়ি টাড়ি নাই, এই পীরের গীবত করা ওয়াজিব কেন? ফরজ আইন হয়ে যায়। এই হলো এই ছয়, এইটা রাবির দোষ, হাদিসের যে বর্ণনাকারী এর গীবত করা ওয়াজিব। নাহলে দেখেন আপনি হাদিস গ্রন্থ খুলেন, এর মধ্যে লেখা থাকে যে আপনার অমুক হাদিস রাবির বর্ণনা দোষ বর্ণনা করা আছে। এই ছয় শ্রেণীর গীবত করা ওয়াজিব। আপনি যদি এই ছয় শ্রেণীর গীবত না করে যদি কোনো হারাম গীবত করে, হারাম গীবত করে, আপনি কাফের হয়ে যাবেন, আপনি অমুসলমান হয়ে যাবেন, ঈমান হারা হয়ে যাবেন। এই বসে থাকলে জাহিলিদের মৃত্যু হবে, কোনোদিন জান্নাত পাবে না, আল্লাহ আপনার কোনোদিন মুমিন হিসেবে স্বীকারও করবে না, নাউজুবিল্লাহ। এই যে তাসাউফের ইলম কত কঠিন, কাদের গীবত করা জায়েজ আছে, আবার জায়েজ আছে। আল্লাহ পাক সূরা নেসার মধ্যে বলছে জালিমের গীবত করতে পারবে মাজলুম, মানে যারা অত্যাচারের শিকার হয়েছে তারা জালিমের গীবত করতে পারবে। আপনার বাড়ি ভাঙচুর হইতেছে, আপনার নামে মিথ্যা মামলা দিতেছে, আপনারে মারতেছে, অত্যাচার করে নির্যাতন করতেছে, মামলা হয়েছে, তার নামে গীবত করতে পারবেন, সমাজের কাছে বিচার দিতে পারবেন, বিচার করতে প্রার্থী হইতে পারবেন। এই গীবত করা ছয় ধরনের গীবত করা জায়েজ। এক হলো ইনসাফ, ইনসাফ নেয়া, অর্থাৎ বিচারের জন্য জালিমের গীবত করা জায়েজ, মনে রাখছেন। দুই নম্বর হলো গুনাহগার ব্যক্তিকে হক পথে ফিরিয়ে আনার জন্য গীবত করা জায়েজ। গুনাহগার ব্যক্তি, যে বেটার দাড়ি নাই, এটা কবিরা গুনাহ না, 24 ঘন্টা কবিরা গুনাহ হচ্ছে, তার নামাজ রোজা মাকরুহে তাহরিমি আসতেছে, শুধু ফরজ আদায় হবে কিন্তু সওয়াব পাবে না, গুনাহ হবে, আর কি হবে, আল্লাহ শাস্তি পাবে, ফাসেক মুসলমান হয়ে গেল, এর গীবত করা ওয়াজিব। ইমাম যদি ফাসেক হয় গীবত করা ওয়াজিব। ইমাম যদি মিথ্যে কথা বলে গীবত করা জায়েজ। ইমাম, ওই ইমামের পার্থক্য বলেই দিলাম, ওইটা ওয়াজিব গীবত হয়ে যায়। তা যদি গুনাহগার ব্যক্তি সে গুনাহ করতেছে, তার গুনাহ থেকে ফেরত আনার জন্য তার গীবত করা ওয়াজিব। যদি বলেন যে এই মিটু সর্দার বা আমেরিকার থেকে আমি মিটু হালিম আমাদের এখানে সংযুক্ত হয়েছে, আমার এক প্রিয় ভাই ছিল শাহ মোহাম্মদ আব্দুল হালিম, আমাদের শ্রমিক নেতা ছিলেন, আমাদের এলাকার কাশিয়ানী গোপালগঞ্জের রত্ন ছিলেন শাহ মোহাম্মদ আব্দুল হালিম। আমি যখন স্টুডেন্ট ছিলাম উনি উট ঘোড়া নিয়ে আমাদের এলাকা যাইতেন, ঘোড়া নিয়ে যেতেন, উনি নির্বাচন করছিলেন, অনেক ভোট পাইছিলেন ৭৯ সালে। আমি ওনারে দেখতাম এবং শাহ মোহাম্মদ আব্দুল হালিমকে ধানের শীষে ভোট দিন এই লেখা আমি পড়তাম। আমি আবার রাজনীতি করি না ভাই, আমি ওনার ছেলে মিঠু হালিম সৌদি আমেরিকা থেকে আমার এই লাইভ দেখতেছে। ভাই আপনি পূর্ণাঙ্গ দিন সম্পর্কে অনেক কিছু জানেন, আমার মাধ্যমে আমি জানি, আপনি দেখেন, আমার লেখা পড়েন, আপনাকে সুস্বাগতম। আপনার আব্বার জন্য দোয়া করি, আপনি বাংলাদেশে আসলে আমার সাথে দেখা করবেন।
আমার নাম Haider Ali Hitlu, আমার বাড়ি হলো ভাটিয়াপাড়া, আমি থাকি না ওখানে, আমি ঢাকা থাকি রাজারবাগে। ফেসবুকে আপনি মেসেঞ্জারে আমাকে পাবেন। আপনি বাংলাদেশে আসেন না, তবে এখন হয়তো আসতে পারেন, আসলে আমার সাথে একটু দেখা করিয়েন। তা আমি যেটা বলতেছি, গীবত করা জায়েজ হয় ধরনের ব্যক্তির গীবত করা জায়েজ। এক হলো জালিমের গীবত করা জায়েজ আছে, দুই নম্বর গুনাহগার ব্যক্তিকে গুনাহ থেকে সরানোর জন্য গীবত করা জায়েজ। এখন মানে গুনাহগারকে ঘুষ করলে ঘুষ খোর বলতে পারবেন, সুদ করলে সুদ খোর বলতে পারবেন, এখন মিরাজ ঠকানো রে মিরাজ ঠকানো বলতে পারবেন। এই গীবত করা জায়েজ। তাহলে সে ঘুষ খাবে না। যদি বলেন অমুক ঘুষ খায়, লকাব যদি ঘুষখোর দিয়ে দেন, ও কোনোদিন ঘুষ খাবে না, তা আমার টাইটেল হয়ে গেছে ঘুষখোর। যদি কয় সুদখোর, সুদি অমক, তাহলে সে আর সুদ খাবে না, যদি সে ওরকম হয়। এবার শরঈ মাসালা জানার জন্য গীবত করা ওয়াজিব। আপনি একটা মাসলা জানতে চাচ্ছেন, কিন্তু তার গীবত করে দিলেন, সে আপনাকে সত্য মাসলা বলে দিবে। কোনো মুসলমানকে ক্ষতির থেকে বাঁচানোর জন্য, বিশেষ করে ক্ষতি একেবারে সে জীবন চলে যায়, তার অনেক কষ্ট ক্ষতি হইতেছে, তার থেকে এই ক্ষতির থেকে বাঁচানোর জন্য এই গীবত করা জায়েজ। যদি যেমন অন্ধ খারাপ মানে উপাধি এই বলে করা যাবে, অনেকে বলে অন্ধরে অন্ধ বলা যাবে না, কানারে বোবারে বোবা বলা যাবে না, এটা জায়েজ। যেমন যদি বলেন কানা অমক, অন্ধ অমক, আছে না, আমরা বলি না ল্যাংড়া অমক, কয় যে দেখো ল্যাংড়া কয়ে অহংকার করছে। না ভাই, মাসলা শিখতে হবে। যে কানা, তার নামের আগে কানা দিয়ে দিলি কোনো গুনাহ হবে না, টাইটেল তার কানা অমক। যদি বুবা, বুবা অমক, কারণ এক নামে অনেকে তাকে বুবা বললে তার জায়েজ গীবত, হারাম হবে না, অহংকার হবে না, এই গীবত করা জায়েজ। এরপরে যদি যার গীবত করা হয় সে যদি ফাসেক মুসলমান হয়, আমি আগে বলছি যে ফেকা আছে তাসাউফ নাই, সে ফাসেক মুসলমান। আপনি যদি জানেন যে এই যে আমি যে এলেম চর্চা করতেছি এইটা তাসাউফের এলেম, এই এলেম আপনার শোনায় না, সে ফাসেক আলেম, ফাসেক ব্যক্তি, তার গীবত করা জায়েজ আছে। প্রকাশ্যে মিথ্যে কথা বলে, মানুষের বাড়িঘর ভাঙচুর করতেছে, মানুষের ভাঙচুর করতে আগুন ধরাই দিতেছে, ছিনতাই করতেছে, প্রকাশ্যে দেখতেছেন, দেখাচ্ছেন, ইউটিউবে দেখতেছেন, টেলিভিশনে দেখতেছেন, আপনি নিজে দেখতেছেন। প্রকাশ্য গুনাহকারীকে ফাসেক বলা হয়। এ দাড়ি রাখে নাই, এটা প্রকাশ্য গুনাহকারী, 24 ঘন্টা কবিরা গুনাহ। এর মাস বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহ পাক রসুল বলছেন আল্লাহ সবাইকে ক্ষমা করবে, কিন্তু প্রকাশ্য গুনাহকারীকে ক্ষমা করবেন না। এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব ফরজ, না রাখা হারাম কবিরা গুনাহ, এটা প্রকাশ্য গুনাহকারী ফাসেক মুসলমান, এর গীবত করা জায়েজ। এরপরে দেখেন আর একটা গীবত করা হচ্ছে যে আল্লাহ রসুল বলছে যে ব্যক্তি লজ্জা শরম নাই, যারা ঘুষ খায় এদের কিন্তু লজ্জা শরম নাই, বলে দিলাম। যারা হারাম খায় এদের লজ্জা থাকে না, জিনা ব্যবসায় করে এদের লজ্জা থাকে না। হ্যাঁ? এই যে যারা, যে ব্যক্তি লজ্জা শরমের কোনো বালাই নাই, মানে এর আপনি ভালো কথা বললেও লজ্জা নাই, দূর কেয়ার করে না, এই ব্যক্তির গীবত কিন্তু গীবত না। আল্লাহ রসুল বলছে, হাদিস শরীফে আছে। এখন আপনারা, আমি গীবতের আসবাবের আগে এখন আপনাদের মনে একটা প্রশ্ন সবাই জাগছে যে গীবত করা হারাম, এ বেটা কয় কি গীবত করা ওয়াজিব কেমন করে হলো? আহা, দেখেন কোরআন শরীফে মহান রব্বুল আলামিন নিজেই গীবত করছে। কিভাবে? হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখলেন যে তাকে 11টা চন্দ্র সূর্য সিজদা দিতেছে, তখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম নবীকে বললেন, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন যে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, সাবধান, তোমার ওই ভাইদের কাছে বলো না, তো তোমাকে হত্যা করে ফেলতে পারে, ক্ষতি করতে পারে, এই গীবত করা ওয়াজিব। দেখছেন, আল্লাহ জানাই দিল কারে? ইয়াকুব আলাইহিস সালামকে। ইয়াকুব আলাইহিস সালাম বললেন কারে? আর এক নবী তার ছেলে ইউসুফ আলাইহিস সালামকে। বুঝাইতে পারছি? দেখেন এই গীবত করা ওয়াজিব হয়েছে। এরপরে কোরআন শরীফে অনেক ঘটনা জানানো হয়েছে, সেইগুলো কিন্তু ওয়াজিব গীবতের মধ্যে পড়ে, জায়েজের মধ্যে পড়ে। হ্যাঁ, আবার সূরা জুমার মধ্যে, হুজরাতের মধ্যে আল্লাহ বলছে তুমি গীবত করো না, তুমি কি তোমার মরা ভাইয়ের গোশত খাইতে পারবা? এটা হারাম গীবত, যেটা আমি বললাম, আলোচনা করলাম। এরপরে দেখেন আল্লাহ রসুল ওয়াজিব গীবত করছে। দেখেন বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুলের কাছে কায়েস বিনতে ফাতিমা বিনতে কায়েস, হযরত ফাতেমা বিনতে কায়েস আসলেন, আইসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহাম এবং মুবিয়া আমাকে বিবাহ করতে চায়, আপনি কি বলেন? আল্লাহ রসুল তখন বললেন, হ্যাঁ ফাতিমা বিনতে কায়েস, আবু জাহামের হাতের লাঠি মাটিতে পড়ে না, সে বউ পিটায়, এরে বিয়ে করো না। আর মুবিয়া গরিব, সে তোমাকে ভরণ পোষণ দিতে পারবে না, তাকে বিয়ে করো না, তুমি বরং ওসামাকে বিয়ে করো। এই বিবাহ পাত্রপাত্রীর সম্পর্কে জিজ্ঞেস করছে, ওয়াজিব গীবত। দেখছেন নি বুখারী মুসলিমের হাদিস, আল সিয়াসাত আল্লাহ রসুল। এরপরে চলে গেল, খুশি হইল না, আবার এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, হযরত জাহাম আর মুবিয়া আমাকে বিবাহ করতে চায়, আপনি কি বলেন? আমার নবী ওইটাই বললেন, আবু জাহামের হাতের লাঠি মাটিতে পড়ে না, তার বউ পিটাই, আর মুবিয়া এ গরিব, টাকা পয়সা নাই, তখন পয়সা ছিল না, টাকা ছিল না, পরে না আমিরুল মুমিনিন হইছে, গভর্নর হইছে, তা বলছে এ বউরে খরচ দিতে পারবে না, তুমি বলে উসামারে বিয়ে করো। তখন এই কথা শুনে ফাতেমা বিনতে কায়েস উসামা রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করে। আল্লাহ রাসূল দোয়া করলেন, অনেক ভালো ছিল। এই গীবত ওয়াজিব গীবত। মুসলিম শরীফের হাদিস, বুখারীর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বসে আছে, এক লোক আসতেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বসা। আল্লাহ রসুল বললেন, হে ফাতেমা, দেখো এই ব্যক্তিকে, এই ব্যক্তি এমন লোক, সে খুব খচ্চর লোক, সে খুব খারাপ লোক।
খারাপ লোক, দেখেন গীবত করলো, তাড়াতাড়ি নবী গেলেন, তাকে সাদর সম্মাননা নিলেন, বসাইলেন, চাদর দিয়ে বসাইলেন, ভালো ভালো খাওয়াইলেন, গল্প করলেন, আবার হাঁটতে হাঁটতে দূরে দিয়ে আসলেন। ফিরে এসে আয়েশা রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন খতরনাক লোক, আমি ভয়ে জড়সড় হয়ে রইছি, আবার ওই লোকের সাথে ভালো করে হাসি খুশি করলেন, খানা দানা খাওয়াই বিদায় দিলেন, কারণটা কি? বললে আয়েশা, দুটো বর্ণনা, মুসলিম বুখারী দুই শেষের একটু দুই বর্ণনা। বললো তোমার রসুল কি কারোর সাথে খারাপ ব্যবহার করছে দেখছো? আমি তো আল্লাহ রসুল, আমি খারাপ ব্যবহার করি না। আর একটা হাদিসের শেষে লেখা যে এই লোককে যদি আমি আদর যত্ন না করতাম, আমার এই উম্মতকে আরো বেশি ক্ষতি করতো। দেখেন এই ওয়াজিব গীবত। তা এই যে অনেকে এলেম জানে না, এই জন্য বলে গীবত আবার ওয়াজিব আছে নাকি? ওয়াজিবকে যদি হারাম মনে করেন তাহলে সে কাফের হয়ে যায়।